আমাদের কাছে অনেকেই বলে, হুজুর মাহফিল হয়, লোক বাইরে ঘোরে, মেলায় বেশি হয়, ভেতরেও হয়, কিন্তু আর আসে না কেন? ওয়াজ এদেরকে টানে না কেন? এরা কোরআনুল কারীম শুনতে চায় না কেন? এরকম কথা আপনারা বলেন না? বলেন না ভাই? বলেন কি বলেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার চত্বরে বসে আছেন, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য যখন উঠত খানায় কাবার চত্বর, যেই চত্বরে কাবার দরজাটা পূর্ব ওয়ালের সাথে লাগানো, সকালের সেই মন্ত্রমুগ্ধকর সূর্যটা আল্লাহ নবী গ্রহণ করতেন। খানায় কাবার চত্বরে বসে আছেন আল্লাহ নবী। মুহাম্মদ ইবনে কাব থেকে বর্ণিত আছে, মক্কায় যে কয়টা মানুষ ভদ্র চরিত্রের ছিলেন, সাথে সাথে জ্ঞানী মানুষ ছিলেন, এই রকম একটা মানুষ ছিলেন উতবা ইবনে রাবিয়া। মক্কার লোকেরা যদি কারো সাথে কথা বলতে পাঠাতে হতো, কোনো একটা বিষয় ডিলিংস করার জন্য পাঠাতে হতো, সম্ভ্রান্ত কোনো বংশের বিয়ে শাদী হবে, ওই পক্ষের সাথে কথাবার্তা বলে ছেলেদের পক্ষের অগ্রাধিকার দিয়ে মেয়েদের কাছে উপস্থাপন করতে হতো। যুদ্ধের কোনো দামামা বেজে উঠছে, দুইটা গোত্রের মধ্যে যদি বিচক্ষণ কথাবার্তা দিয়া তাদের এই পরিস্থিতিকে সামাল দিতে হতো, কুরাইশরা পছন্দ করত আমাদের হয়ে কথা বলার জন্য উতবা ইবনে রাবিয়া চলে যাক। বিশাল পণ্ডিত মানুষ, অন্যতম ভদ্র মানুষ এবং কুরাইশদের মধ্যে জ্ঞানী মানুষ হিসেবে তার পরিচয় ছিল। অন্য সময় তো কুরাইশরা তাকেই পাঠাতো, আপনি যান যে আমাদের পক্ষে কথা বলেন। ওই দিন কুরাইশদের মধ্যে তিনি থাকা অবস্থায় বললেন, ও কুরাইশরা, আজকে যদি তোমরা আমাকে অনুমতি দাও, তোমরা পাঠাও না, কিন্তু আজকে আমার ইচ্ছা আমি একটু মুহাম্মদ তার সাথে যে একটু কথা বলতে চাই, আমি আমার পক্ষ থেকে কতকগুলা প্রস্তাবনা দিতে চাই। মক্কার কুরাইশরা বলল, নিশ্চয় উতবা ইবনে রাবিয়া তো এতটুকু বিচক্ষণ মানুষ, তিনি এমন কোনো প্রস্তাব দিবেন না যেই প্রস্তাবে কুরাইশদের ক্ষতি হবে, কিন্তু আমাদের মধ্যে তো ক্ল্যাশ বেঁধে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খানায় কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি আছে, ওই মূর্তির বিরোধিতা করে, অথচ তার সামনে দাঁড়ায় আবার খানায় কাবার রব আল্লাহর জন্য নাকি একনিষ্ঠভাবে ইবাদত করে। ঝামেলা ঝঞ্ঝট তো আমাদের মধ্যে বাঁধছে। অতএব উতবা ইবনে রাবিয়া যদি যায়, যাওয়ার পরে যদি প্রস্তাব দেয়, দেখ না কেন, সবাই বলল খুবই ভালো খবর, আপনি যান আপনার মতো করে কথা বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উতবা ইবনে রাবিয়া গেল। যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীফ মানুষ, ভদ্র মানুষ, মক্কা কেন পৃথিবীর সৃষ্টির পরে তার থেকে কোনো ভদ্র মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেন নাই। উতবা যাওয়ার পরে বলল, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। সাথে সাথে যাওয়ার পরে উতবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চার ধরনের প্রস্তাব দিল। এক ধরনের প্রস্তাব আল্লাহ নবীকে ধন দেওয়ার প্রস্তাব দিল। এত ধনী তোমাকে বানানো হবে যেই ধন মক্কার আর কারো থাকবে না, তোমার লাগবে কি ভাস্তা তুমি বলো। দুই নম্বরে প্রস্তাব দিল, এই মক্কায় তো অনেক লিডার আছে, অনেকেই দায়িত্ব পালন করে, আমরা বুঝেছি তোমার যোগ্যতা কি, তোমার যে লিডারশিপের পাওয়ার কি, সুতরাং তুমি যদি চাও মক্কার লিডার হবে, একচ্ছত্র রাজত্বের মালিক হবে, ভাতিজা আমি সেটাও তোমার জন্য প্রস্তাব হিসাবে নিয়ে আসছি। তিন নম্বরের পরে বলল, যত ধরনের সামগ্রী আছে সবগুলা তোমার সামনে উপস্থাপন করা হবে। দীর্ঘ একটা ভূমিকা দিয়া এত সুন্দর ভাষার ব্যবহার করে আল্লাহ নবীর কাছে এই কথা যখন বলল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিল দিয়া মনোযোগ দিয়ে তার সব কথা শুনেছেন, একটা কথা আল্লাহর নবী বলেন নাই। সব কথা যখন বলা শেষ হলো, আল্লাহ নবী তখন জিজ্ঞাসা করলেন, উতবা ইবনে রাবিয়া, আপনি যা যা প্রস্তাব, আপনার যা যা মন্তব্য, যা যা বাচনভঙ্গি, যা যা কথা, সবগুলা কথা কি আপনার বলা শেষ হয়েছে? সাথে সাথে তিনি বললেন, হ্যাঁ আমার বক্তব্য শেষ হয়ে গেছে। আল্লাহ নবীর সাথে সাথে বললেন, এবার আমি আপনার কাছে আপনার কথাগুলার আলোকে কিছু কথা বলতে চাই, তবে সেই কথাগুলি আমার কথা নয়। আপনি যখন কথা চালাচ্ছিলেন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি ওহী নাজিল করেছেন, আমি কোরআনুল কারীমের আল্লাহর দেওয়া বক্তব্যটুকু আপনার কাছে উপস্থাপন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাত, কোরআনের একচল্লিশ নম্বর সূরা, এর এক থেকে ছয় নম্বর আয়াতে কারিমা আল্লাহ অবতীর্ণ করলেন। আল্লাহ নবীকে বললেন, এবার আপনি উতবা ইবনে রাবিয়ার জবাব দেওয়া শুরু করেন। আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। হামিম। আরবের লোকেরা অনেক ধরনের বাক্যের শুরুতে এরকম বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু কথাবার্তা তারা বলতো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দুইটা অক্ষর উপস্থাপন করলেন, বুঝালেন, জানেন নাকি এটার অর্থ? না, আমাদের কিচ্ছু জানা নাই। আল্লাহ বললেন, তবে জেনে রাখেন যেটা অবতীর্ণ হচ্ছে তানজিলুম মিনার রহমানির রহিম, এইটা কারো পক্ষ থেকে নয়, বরং এই কোরআনটা হচ্ছে রহমান এবং রাহিমের পক্ষ থেকে। আল্লাহ এরপরে বলতেছেন, কিতাবুন ফুসসিলাত আয়াতু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। এই মক্কার লোকেরা, তোমাদের ভাষা আরবি, তোমরা আরবির পণ্ডিত, এত বড় পণ্ডিত যে তোমরা এক একটা কবিতা রচনা করো, যেই কবিতার মুখামুখি হওয়ার মতো অন্য কোনো জাতিগোষ্ঠীর কোনো রকম যোগ্যতাই নাই। আল্লাহ বলছেন, আমি আল্লাহ ওই ভাষাতেই তোমাদের কাছে কোরআন অবতীর্ণ করেছি। তবে আমি আল্লাহ জানাই রাখলাম, এর ভিতরে আল্লাহ বিস্তারিত সব কিছুর বর্ণনা করেছেন আর আরবিতে দিয়েছেন যাতে করে তোমরা বুঝতে পারো। এরপর আল্লাহ বলতেছেন, এই কোরআনের মৌলিক কাজ কি জানো নাকি? আল্লাহ বলছেন, নবী বলে দেন, বাশীরাও ওয়া নাযীরা, কোরআনের এক নম্বর কাজ শুভ সংবাদ দেওয়া, দুই নম্বরে এইটা তোমাকে সতর্ক করবে। আল্লাহ এরপরে বলছেন, যেই কোরআন তোমার ভাষায়, যেই ভাষায় মায়ের পেটের থেকে হওয়ার পরে তুমি কথা বলো, যেই ভাষাতে তোমরা পণ্ডিত, আল্লাহ রাব্বুল আলামিন যেটার ব্যাপারে পরিষ্কার করেছেন, কোনো কিছু অপরিষ্কার রাখেন নাই, সব তোমাকে দেওয়া হলো। কিন্তু আল্লাহ বলছেন এত কিছু দেওয়ার পরেও সব লোকের যোগ্যতা হয় নাই যে এই কোরআনকে গ্রহণ করা। ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন। আল্লাহ বলছেন, আপনি নবী বলে দেন, তোমাদের মধ্যে অনেকে এখান থেকে মুখ ফিরাই নিয়েছে, এর মধ্যে থেকে অনেকেই এই কোরআন শোনে নাই। যারা কোরআন শোনে নাই, কেন কোরআন তোমরা শোনো নাই এইটা জিজ্ঞাসা করলে তারা উত্তর দিত, ও ক্বালু কুলুবুনা ফি আকিন্না, আরে না না না, এই কোরআন যতই তুমি বলো না কেন এর উপরে আমাদের জন্য একটা পর্দা লাগাই দেওয়া আছে। কেন এই পর্দা লাগাই দেওয়া আছে? রাবিয়া যখন আল্লাহ নবীর কাছে আসলো, সব কিছু যখন বলল, এরপরে যখন চলে গেল, মুশরিকরা অপেক্ষা করতেছিল কি বলে আসলে, কি এফেক্ট বলো তো। সাথে সাথে রাবিয়া বলল, শোনো, আমি তার কাছে যা বলেছে আর সে আমাকে যা বলছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই লোককে তার কাজের উপরে তোমরা ছেড়ে দাও, এই লোককে নড়াচড়া করো না। কেননা এই লোক যেটা বলতেছে, আমি বাক পগ্নি, আমি আরবি বুঝি, আমি তোমাদের হয়ে সব জায়গায় সালিশ দরবার করতে যাই, বক্তব্য দিতে যাই, কিন্তু আমি তোমাদেরকে বললাম মুহাম্মদ যেইটা বলে এইটা মানুষের কথা নয়, তারে নাড়াতে যেও না, নাড়াতে গেলে আগুন আরো বেশি জ্বলে যাবে। কিন্তু গ্রহণ করতে পারো না কেন? তুমি বুঝেই ফেলছো, তারপরে এর সাথে তুমি নাই কেন? তুমি কোরআন যে হক, ইসলাম যে হক, আল্লাহর পথে তোমাকে যে ডাকা হয় তুমি তারপরেও মানো না কেন? তারা তিনটা কথা বললো, গভীর মনোযোগে খেয়াল করেন। এক নম্বরে বলল, ও ক্বালু কুলুবুনা ফি আকিন্না, তোমার পক্ষ থেকে যেই কোরআন আছে ওই কোরআনের ব্যাপারে আমাদের অন্তরের মধ্যে একটা পর্দা আছে। মিম্মা তাদউনা ইলাইহি, তুমি আমাদেরকে যেই দিকে ডাকো ওই দিকে আসার ক্ষেত্রে এর মধ্যে একটা পর্দা আছে। কেমন পর্দা জানি, আমাকে যেন কোরআনের কাছে আসতে দেয় না। দুই নম্বরে তারা বলল, ওয়াফি আদানিনা ওয়াকরুন, আর আমাদের কানের মধ্যে এইটার জন্য আলাদা একটা কোথার থেকে যেন এর মধ্যে একটা ব্যবধান তৈরি করার মতো অদৃশ্য একটা কি জানি আছে, ওয়াকর। আল্লাহ বলতেছেন সেইটা তাদেরকে শুনতে দেয় না। সাথে সাথে তারা তিন নম্বরে বলল ওই মানুষগুলার জন্য, ওয়ামিন বাইনি ওয়া বাইনিকা হিজাব, আমাদের আর তোমাদের মধ্যে কেমন যেন একটা পার্থক্যকারী হিজাব আছে। আল্লাহ বলছেন ফামাল ইন্নানা আমিলুন, তোমরা তোমাদের কাজ করতে থাকো, আমরা আমাদের কাজ করতে থাকবো। আল্লাহ মূলত এর দ্বারা বোঝালেন কোরআনের বার্তা পরিষ্কার হওয়ার পরেও, হেদায়েতের রাস্তা তার কাছে জানাই দেওয়ার পরেও, কোরআনের আহ্বান আসার পরেও সব মানুষ কিন্তু কোরআনের দিকে আসতে পারবে না, ঠিক না? কিন্তু আল্লাহ বলতেছেন আপনি বলে দেন, আপনার কাজ আপনি করেন, তাদের কাজ তারা করুক, এ নিয়ে আপনার কোনো মাথা ঘামানোর দরকার নাই। নবী আপনি জানান, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আমি যার তার দিকে তোমাদেরকে ডাকি না, তোমরা যত ইলার দিকে পারো দৌড়াদৌড়ি করো, আমি জানাই রাখলাম আমি রসুল তোমাদের মধ্য থেকেই। তবে জেনে রাখো আমি তোমাদের মতো সাধারণ কোনো মানুষ নই। আল্লাহ আমার প্রতি ওহী দেন, আর আমার আহ্বানটা হচ্ছে ইলা অনেকগুলো নয়, আমি এক ইলাকে ইলা বলে স্বীকার করি, ঠিক না? আল্লাহ বলছেন ফাস্তাকিম ফাস্তাকিমু ইলাইহি, এর উপরে অটল অবিচল থাকেন। ওয়াস্তাগফিরু, আর আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করেন। আল্লাহ এর পরে জানাচ্ছেন ওয়াইলুল লিল মুশরিকিন, আমি আল্লাহ জানায় রাখলাম ওয়াইল অবশ্যই অবশ্যই ধ্বংস হবে মুশরিক যারা, শিরিক যারা, আল্লাহর কোরআন আসার পরেও মানেনি যারা, কোরআনের আহ্বান আসার পরেও শোনেনি যারা, যারা কোরআন থেকে দূরে থেকেছে, আল্লাহ বলছেন আমি গ্যারেন্টার হলাম তাদের জন্য অবশ্যই অবশ্যই কঠিন পরিণতি আছে। এই ঘোষণা দিয়েছেন কে? আওয়াজ করে বলতে হবে, ঘোষণা দিয়েছেন কে? তাহলে এবার বলেন আমরা কি কোরআন শোনার পক্ষে না শোনার বিপক্ষে? আমরা কি কোরআন মানার পক্ষে না কোরআন মানার বিপক্ষে? আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না বিপক্ষে? আল্লাহ বলছেন ওয়াকসারুহুম, আপনি নবী জানাই দিয়ে রাখেন অধিকাংশ তাদের মধ্যে থেকে ফাহুম লা ইয়াসমাউন, বেশিরভাগ শুনবে না। এই কথা বলছেন কে? আপনি কেমনে বেশি লোককে আনার চিন্তা করেন? কি সমস্যা আপনার? আপনি টেনশন বাদ দেন, কোরআনুল কারীম বেশি লোক শোনার দরকার নাই, যেই লোকের নসিবে হেদায়েত আছে কেবল সেই শোনার জন্য আসবে, ঠিক না? আপনি বেশি লোক দিয়ে কি করবেন? বেশি লোকের তো আমার দরকার নেই আমাদের এখানে। আমরা কোরআনুল কারীম শোনার জন্য যদি আসি, একজন লোক দিল নিয়ে আসলো, ওইটাই আমাদের জন্য যথেষ্ট, ঠিক না? সুতরাং লোক বেশি হয় না কেন? আল্লাহ বলতেছে বেশিরভাগ লোক শুনবে না, আর আপনি কোন বেশিরভাগ লোক শোনাবেন? আপনি আল্লাহর কথার থেকে উল্টা দিকে যাবেন নাকি? কখনো যাওয়া যাবে না। সুতরাং লোক নিয়ে চিন্তা আমরা করি না, আমরা চিন্তা করি কার কার পাক্কা ঈমান আছে, ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যারা কোরআনুল কারীম শোনার জন্য আসছি, কোরআন শোনার জন্য রেডি আছি আমরা? রেডি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আমরা যে কয়জন শুনতে চাই ও কয়জনের জন্য আজকে কথা বলবো ইনশাআল্লাহ। রেডি আছেন ইনশাআল্লাহ? তা আমার একটা তবিয়ত আছে, আমার একজন লোক থাকলে ফুল ওয়াজ, ওই একজন না থাকলে আমার বিপদ, ওটা মাইক আলা, এই বেটা না থাকলে তুমি কেমনে কথা বলবো? এই জন্য আপনারা ওই চিন্তা করেন না যে লোক বোধহয় হওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার, ও হা লোক হয়ে গেছে মাত্র দশ হাজার, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচশো, মাত্র পাঁচজন। এটা আপনি চিন্তা করেন না। আমার যেটা বলার ইনশা আল্লাহ পুরাটা বলে তারপরে যাব ইনশা। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক। স্বেচ্ছায় যারা যারা পারেন তারা হাত দুটো আল্লাহর জন্য একটু উঠায় ফেলেন, স্বেচ্ছায়, কোনো প্রেশার নাই। আপনার হাত চলে না, উঠতে পারে না, মন টানে না, আপনি কেন আমি আপনার সাথে জোর করে উঠাবো ভাই? হাত যারা স্বেচ্ছায় আল্লাহর জন্য সোজা করতে পারেন, হাত দুটো সোজা করেন। করছেন সবাই? টান টান করেন, একটু টান টান পারছেন ইনশাআল্লাহ? এবার একটা আওয়াজ করে তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? এর আগে বিচ্ছিন্ন তাকবীর হয়েছে, এবার আমরা জানান দিতে চাই, তোমরা যারা বাহিরে থাকে মনে করতেছো মাঠে লোক নাই, জান্নাতি কাফেলায় জান্নাতে যাওয়ার জন্য লোক রেডি আছে, ঠিক কিনা? রেডি আছেন? ওসমান হাদির বয়স ছিল বত্রিশ বছর। কয় বছর? এই দেশে আশি বছর বেঁচে গেছে, একশো বছর বেঁচে গেছে, কিন্তু ওসমান হাদি তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করার পরে মাত্র দুই বছরে বাংলাদেশে যে ইম্প্যাক্ট ফেলতে পেরেছে, বিগত পঞ্চাশ বছর, আগামীর পঞ্চাশ বছর ফেলতে হয়তো কেউ পারবে না, ঠিক কিনা? বিলায়ের মতো বাঁচে হাজার বছর বাঁচতে চাই না আমরা, আমরা সিংহের মতো এক বেলা রাজত্ব করতে চাই, ঠিক কিনা? এই যুবকেরা রেডি আছো? তরুণেরা রেডি আছো? হাত সোজা করো, করছো সবাই? বুক বরাবর হাত নামাও। নতুন কেউ যেন আর মাঠে ঢুকতে না পারে খেয়াল রাখবেন। আপনারা সামনে যায় বসেন, ডানে কোনো কাজ নাই, যান বসেন, ঝামাঝাম সামনে। লাল পাঞ্জাবিওয়ালা একটা যদি বাইরে থাকে তাদের খবর আছে আজকে। সামনে আসো, সামনে, একদম সামনে বরাবর। ওয়াজ তোমাদের কষ্টে, তোমাদের আজ সামনে আছো, একবারে সামনে আসবা। এগুলা আসছে সব। হাত বুক বরাবর নামাই ফেলছেন নাকি সব? এই বরাবর ধরেন, তাকবীর দিতে হবে একটা, পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? হ্যাঁ রেডি। হ্যাঁ, আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। রেডি আছেন নি ভাই? আপনাদের কুমিল্লার লোকও পাশের দেশের একটা অভ্যাস পাইছে, বলবো রাগ করবেন না তো? ও পাশের দেশে আবার প্রস্রাবখানা পায়খানা নাই, এরা সকালবেলা উঠে আথারে পাথারে বিলে বাগানে বাদারে হাগে, জানেন তো ভাই? এদের সেভেন্টি পার্সেন্ট লোক বাহিরে পায়খানা করে, মল মূত্র ত্যাগ করে। তবে ওদের আবার প্রেস্টিজ জ্ঞান আছে, ওরা বাথরুম করার সময় মুখে হাত দিয়ে রাখে। কি রে ভাই, তোমার নিচে খোলা, তুমি মুখ ঢাকা কেন? ওরা মনে করে আমি আমাকে দেখতেছি না, অতএব দুনিয়ার কেউ আমার পেছন দেখতেছে না।
ব্যাককল কিনা বলেন? কেইসা ব্যাককল, পুরা ইঞ্জিন কভার খোলা, আর উনি মুখ ঢাকায় রাখছে। ওর ধারণা আমিও দেখি না, কেউ দেখে না। তা আমাদের এলাকার কিছু মানুষের ধারণা হয়েছে হেও ওয়াজ থেকে চলে গেছে, এও ওয়াজে আসে নাই, মনে করছে মাঠের মধ্যে কেউ নাই। ব্যাককল এসে দেখে যাও যতদূর হোগলা বিছানো আছে ফাঁকা নাই, ঠিক কিনা? তুমি কপাল পোড়া, তুমি আসতে পারো নাই, ঠিক কিনা? রেডি আছেন ইনশাল্লাহ? তাকবীর হবে একটা ইনশাল্লাহ। দেখি একটা যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার, ঠিক আছে ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহর আইন যেখানে, গান বাজনা যেখানে, হারাম অন্যায় যেখানে, বিড়ি সিগারেট যেখানে, চান্দাবাজ যেখানে, ধান্দাবাজ যেখানে, বেইনসাফি যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। ঠিক আছে তো ভাই? শয়তান আছে আর? কাউরে কাউরে বলছিল অনেক হয়েছে, চল কালকে আবার আসা যাবে। এখন দেখবেন আর সেই শয়তান নাই, ঠিক না? তাহলে আমরা কোরআন থেকে কিছু কথা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব।